আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? এখন বাজে বিকেল তিনটা আর আমরা বের হচ্ছি খুবই ভাইরাল একটি প্লেস গোলাপ গ্রামের উদ্দেশ্যে। সো গুগল ম্যাপ ফলো করে আমরা গোলাপ গ্রামের পথে রওনা হলাম। আমরা যেহেতু বাইক নিয়ে যাচ্ছি তাই মিরপুর বেড়িবাঁধ হয়ে শর্টকাট রাস্তায় আমরা গোলাপ গ্রামের দিকে যাচ্ছিলাম। গোলাপ গ্রামে ঢুকতেই আশেপাশে শুধু গোলাপের চাষ। বাড়ির সামনে যদি একটু জায়গা থাকে সেখানেও দেখি গোলাপ গাছ লাগিয়েছে। এই গ্রামের ভেতর ঢুকতেই আমার কেন জানি মনে হচ্ছিল আমি পাবনায় চলে এসেছি। এলাকার আশপাশ দেখে মনে হচ্ছিল হয় আমার বাবার বাড়ি আর নয়তো শ্বশুর বাড়ির এলাকায় চলে এসেছি। মিরপুর দুই থেকে আমাদের এই গোলাপ গ্রামে আসতে সময় লেগেছে ঠিক আধা ঘন্টা। ফাইনালি আমরা আমাদের স্পটে পৌঁছে গেছি। মায়ানের আব্বু বাইক পার্কিং করছে আর গাড়ি পার্কিং এর জন্য তারা ত্রিশ টাকা করে নিচ্ছে।
কামরাঙা কত করে? হুম,
মিষ্টি সেজন্য কথাই বলবো না কাকা।
না না খাওয়াইয়া কামড় বেচুম না, এটা খাই হইলে প্রমাণ। আমি মুখ দেখো মুখ, তুমি বলবা যে কাকা কই দিলে কি
হুম, মিষ্টি তো। তুমি খাও,
সবই মিষ্টি এরকমই।
এক গাছের কামড়া কাকা, তুমি যেটা কাইটা দিবার কও আমি সেটা চাকু কাইটা খাইতে পারো,
মাইনকে একটু দাও।
আসলে তো
মজা তো, মিষ্টি।
অসুবিধা নাই।
খুবই মজা। যাওয়ার সময় নিয়ে যাচ্ছি, ঘুরে আসি।
কত করে?
ব্যস্ত বাবা একশো টাকা কেজি নিয়ে যাবেন আপনি, ওটা দুই চার দশ টাকা লেগে করবেন আমার গাছের জিনিস।
কোথায় আসছো? গোলাপ গ্রামে?
ফ্লাওয়ার কই?
ওই যে ফ্লাওয়ার দেখাচ্ছে।
ওয়াও, ফ্লাওয়ার।
তুমি নেবে? নেবে ফ্লাওয়ার নেবে? হুম, রোজ নেবে? রোজ?
এখানে ঢুকতেই চারদিকে শুধু ফুল আর ফুলের দোকান। শুধু কিন্তু গোলাপ না, গোলাপের পাশাপাশি আরো অনেক রকমের ফুল এখানে আছে। আমরা যে সময় গিয়েছিলাম এই সময় অতটা ভিড় ছিল না, তবে আমরা যখন বের হচ্ছিলাম তখন অনেক বেশি ভিড় হয়ে গিয়েছিল। এখানে আসলে আপনি বিভিন্ন কালারের গোলাপ দেখতে পাবেন। শীতকাল গোলাপগ্রাম ভ্রমণের আদর্শ সময়, তাই এই সময় পর্যটকও অনেক বেশি হয়। চারিদিকে এত ফুল দেখে মনটা এমনিতেই খুশিতে ভরে যাচ্ছিল। কি সুন্দর করে ফুলের তোড়া বানিয়ে রেখেছে, দামও বেশি না, একশো টাকা করে চাচ্ছে। আপনারা চাইলে দামাদামি করে কমে নিতে পারবেন।
বাগানের ভিতরে ছবি তোলা যায়, জনপ্রতি পঞ্চাশ টাকা, ফুল ছেঁড়া নিষেধ।
আরো আছে সামনে, আরো আছে, চল চল।
আব্বু ডগ,
ডগ কই?
আব্বু ডগ,
ডগ কই? ওই যে ডগ,
ডগের সাথে হ্যান্ডশেক করবা না?
ওই যে ডগ, ওই যে ডগ।
হ্যান্ডশেক করবা না ডগের সাথে? মাশাআল্লাহ।
তারপর মায়ানের আব্বু এই ফুলওয়ালা চাচার কাছ থেকে আমার একটা মাথার ক্রাউন অর্ডার করছিল। তার খুব ইচ্ছা হচ্ছিল, যেহেতু আমি গোলাপ ফুলের রাজ্যে এসেছি তো মাথায় থাকবে গোলাপ ফুলের একটা ক্রাউন, হাতে থাকবে একগুচ্ছ গোলাপ ফুল। আমি প্রথমে এইসব ক্রাউন টাউন পরতে চাচ্ছিলাম না, কারণ বাবু কোলে নিলে ও তো ছিঁড়ে ফেলবে, তো খামোখা কি দরকার। তারপর যখন দেখলাম না মায়ানের আব্বু খুব চাচ্ছে, তো ওকে ঠিক আছে।
গ্ল্যাডিওলাস, এই ফুলটা আমার অনেক ভালো লাগে। সানফ্লাওয়ারও আছে।
মায়ান, এই দেখো কি,
পড়বা?
হ্যাঁ এটা ফ্লাওয়ার।
পড়বা তুমি?
তাও পরে দিই।
তারপর আমরা এই ফুল বাগানে ঢুকি। সবচেয়ে মজার বিষয় হলো এই ফুল বাগানের যিনি ওনার, তিনি ক্লেম করছিল তার বাগানে ঢুকলে দশটা গোলাপ ফুল নিতে হবে, যার মূল্য একশো টাকা। এমনিতে উনি কোনো এন্ট্রি ফি নিবে না। এখানে আরও যে বাগান রয়েছে সেখানকার ওনাররা তো পঞ্চাশ টাকা করে এন্ট্রি ফি নিচ্ছে, আবার গোলাপ ফুল আলাদা করে কিনতে হচ্ছে।
আর একটা বানানোর সময় নিও।
কত করে এক গ্লাস?
ত্রিশ টাকা দই দেওয়া, দই দেওয়া বানালে লাগছে বানালে ত্রিশ টাকা, আর দই ছাড়া হলো বিশ টাকা।
লাচ্ছি তো দই দিয়েই বানায়, দই ছাড়া আবার কি দিয়ে বানায়?
এই যে দই ছাড়া যে মাঠা দেয় ওটাও তো দই দেয়, ওটা গুইটা পানি দেয় মাঠা বানাইছি। আর কি যে এটার মধ্যে ধরেন এক কাপ দই দিলে একবার গাড়াবো, খাইতে সব দেবো
খেতে পারবো তো? এদিকে তো সব চাপ কল, তাই না? টিউব অয়েল,
না, চাপ কল না, সব হলো সামাসিং সব।
সাবমার্সিবল।
ব্লেন্ডার ছাড়া লাচ্ছি
এর মধ্যে তিনগুলারই গাছের ধরেন এক লাখ বিশ হাজার টাকা লাগে। আগে দেওয়া ছিল চাপকল, চাপকল ই পায় না।
কেমন
আমি পারবো না খেতে।
মজা না?
মজা।
এটা কি গাছ?
ক্যাপস।
ক্যাপস। এটা কি ফুল?
হুম, ফুল।
আর ওইটা কি কালারের যেন গোলাপ দেখলাম? কত করে এই গাছগুলা?
তিনশো টাকা।
আমি যেখানেই আসি তোর জন্য এই যে এই খাবারগুলো টেনে নিয়ে আসি।
এই কামরাঙাগুলো যে এত মজা ছিল আমরা না নিয়ে পারলাম না।
তো
মোটামুটি আমরা এক দেড় ঘন্টা মতো গোলাপগ্রামে ছিলাম। আলহামদুলিল্লাহ আমাদের বেশ ভালো লেগেছে। মেয়েরা ফুল এমনিতেই পছন্দ করে, তারপর এত সুন্দর সুন্দর লাল গোলাপ, আমার অনেক ভালো লেগেছে আজকের বিকেলটা। এদিকে আমার ছেলের ঘুম পেয়ে গেছে, তাই সে এভাবে শুয়ে পড়ছে।
কি রে, টায়ার্ড? হুম, চলো বাসায় যাব, বাসায় যাবো। আল্লাহ হাফেজ দিয়ে দাও।
আজ এতটুকুই, আল্লাহ হাফেজ।